আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। গত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের বারোই সেপ্টেম্বর আমরা দুই বন্ধু, আমি এবং দোস্ত সুমন, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিই। শ্রীমঙ্গলে যাওয়ার পথে সারা রাতে কিছু না একটু একটু পর পর বৃষ্টি হতো। তারপর শ্রীমঙ্গলের পাহাড়ি রাস্তায় যাওয়ার পরে দেখি প্রচুর বৃষ্টি, বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই। শ্রীমঙ্গল স্টেশন গিয়ে পৌঁছাইলাম, তখনও বৃষ্টি। ট্রেন থেকে নামাই কষ্ট। বৃষ্টিতে ভিজে আমরা ট্রেন থেকে নামলাম। স্টেশনে অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটু বৃষ্টি কমলো। তারপরে স্টেশনের পাশে একটা হোটেলে আমরা নাস্তা করলাম। ওইখান থেকে আমাদের জিপ আসে, জিপ দিয়ে আমরা শ্রীমঙ্গলের বিভিন্ন স্পটে ঘুরে দেখার জন্য রওনা দিই। তো প্রথমে আমরা যাই Nurjahan tea estate. Nurjahan tea estate থেকে, নূরজাহান টি এস্টেটটা বিশাল, খুবই সুন্দর। নূরজাহান টি এস্টেট থেকে রওনা দেই মাধবপুর লেকে। মাধবপুর লেকটাতে পৌঁছানোর পর এত সুন্দর লাগছে পাহাড়ে উঠে, পাহাড়ের মাঝে পাহাড়ের উপরে বিশাল একটা লেক, যেখানে দাঁড়ায় ছবি তোলেন, ছবি খুব সুন্দর ওঠে। তারপর মাধবপুর লেক থেকে আমরা রওনা দেই লাউয়াছড়া বন। এই রাস্তাটা হচ্ছে লাউয়াছড়া বন যাওয়ার। তো লাউয়াছড়া বনে যাওয়ার যে রাস্তাটা, এটা যেমন রোমাঞ্চকর তেমনই ভয়ঙ্কর। দেখুন রাস্তাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। রাস্তাটার কিছুক্ষণ পরে পরে একটা করে গাড়ি আসে, শুনশান নীরবতা, লোকজন নেই বললেই চলে, গাড়ি নেই, মানুষ নেই। মাঝে মাঝে রাস্তার পাশে বানর দেখা যায়। তো আমরা লাউয়াছড়া বনের দিকে যাচ্ছি, ওইখান থেকে যাব দুপুরে লাঞ্চ করতে। লাঞ্চ করে আমরা রওনা দেব রাবার বাগান এবং লাল পাহাড়। এখন আমরা মাধবপুর রাস্তা ধরে শ্রীমঙ্গল শহরের দিকে যাচ্ছি আমাদের হোটেলে। রাস্তাটা এতটাই ভালো লাগছিল যে আমার শুধু ভিডিওই করতে মনে চাইতেছিল, এই জন্য রাস্তার ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে একবার যাওয়ার সময় আমরা পাশের এক বনে প্রবেশ করেছিলাম। বনটা ছিল খুবই ভয়ঙ্কর। লাউয়াছড়া বন তো যাওয়ার অনুমতি আছে, কিন্তু এই বনগুলোতে অনুমতি নেই। অনুমতি না থাকা সত্ত্বেও আমরা দশজন একসাথে প্রবেশ করেছিলাম। তো ওখানে খুব কিছু কিছু প্রাণীর পায়ের ছাপ দেখছি। এটা দেখুন শ্রীমঙ্গল শহরের কাছে তো সুন্দর একটা চা বাগান। সারা রাত বৃষ্টি হওয়ার পরে প্রকৃতি আরও সুন্দর হয়েছে, সবুজ গাছগুলো আরও সবুজ হয়েছে। এখন আমরা শ্রীমঙ্গল শহরের দিকে যাচ্ছি। শ্রীমঙ্গল শহরে খাওয়া দাওয়া করে আমরা যাব লাল পাহাড় এবং রাবার বাগানে। বৃষ্টির জন্য দেখুন রাস্তাগুলো কত সুন্দর। এখন আমরা লাল পাহাড়ের দিকে যাচ্ছি। এই কাঁচা রাস্তাটা হলো লাল পাহাড়ে যাওয়ার। লাল পাহাড়ে কিছুক্ষণ যাওয়ার পরে, কাছাকাছি যাওয়ার পরে আমরা জানতে পারলাম যে লাল পাহাড় বন্ধ হয়ে গেছে সেই চারটার সময়। তো লাল পাহাড় যাওয়ার রাস্তাটাও খুব সুন্দর ছিল। দুপাশে চা বাগান, মাঝে রাস্তা, কাঁচা রাস্তা। এই রাস্তা ধরেই আমরা লাল পাহাড়ের দিকে যাচ্ছি। তো লাল পাহাড়ে যারা পরিচালনা করেন তাদের একজনের সাথে কথা হলো, উনি বললেন যে পাহাড় লাল পাহাড়ে ওঠা এখন বন্ধ, আবার আগামীকালকে সকালে। তো মনে আফসোস নিয়ে ফিরে আসলাম। এই এটা হলো লাল পাহাড়। ভবিষ্যতে কোনো একদিন আবার যাব ইনশাল্লাহ। লাল পাহাড়ের উপরে একটা মন্দির আছে এবং উঠলে এখানের ভিউটা নাকি খুব সুন্দর দেখা যায়। ওই ইচ্ছাতে আমরা গিয়েছিলাম,
ওনার লাঠিটা নিয়েন।
দেখতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।